এবারের বাণিজ্য সম্মেলন থেকে যা যা পেতে চলেছে বাংলা, দেখে নিন এক নজরে। নাম্বার এক, এবার সব থেকে বড় বিনিয়োগের আশ্বাস এসেছে রিলায়েন্সের ইন্ডাস্ট্রির তরফ থেকে। আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট পঞ্চাশ হাজার কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব দিয়েছেন স্বয়ং মুকেশ আম্বানি। নাম্বার দুই, এবারের দ্বিতীয় বৃহত্তম প্রস্তাব এসেছে দেশের অন্যতম বৃহৎ কোম্পানি জিন্দল গোষ্ঠীর তরফ থেকে, মোট বত্রিশ হাজার কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব। নাম্বার তিন, এবার বিনিয়োগের প্রস্তাবের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে আরপিএসজি গ্রুপ, মোট পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে গ্রুপের তরফ থেকে। নাম্বার চার, বিনিয়োগের চতুর্থ স্থানেও রয়েছে আরপিএসজি গ্রুপের নাম। বলা হয়েছে এই গ্রুপের তরফে একটি প্রকল্পে প্রায় দশ হাজার কোটি টাকার লগ্নির কাজ চলছে এই মুহূর্তে। নাম্বার পাঁচ, বিনিয়োগের এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে আইটিসি গ্রুপ। বিগত তিন চার বছরে এই বঙ্গে যাদের বিনিয়োগের পরিমাণ প্রায় সাত হাজার পাঁচশো কোটি টাকা। নাম্বার ছয়, এই তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে এই বাংলার নিজস্ব সংস্থা ইমামি গ্রুপ, যাদের তরফে নির্দিষ্ট কোনো টাকার অঙ্ক উল্লেখ করা না হলেও সংস্থার প্রতিশ্রুতি আগামী কয়েক বছরে বেশ বড় অঙ্কের টাকা বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে এইসব সংস্থার তরফে যে পরিমাণ টাকার অঙ্ক বিনিয়োগের প্রস্তাব এসেছে, শেষ পর্যন্ত যদি সত্যিই সেই পরিমাণ টাকার বিনিয়োগ বাস্তবায়িত হয়, তাহলে এটা অবশ্যই বাংলার জন্য এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা বড়সড় সাফল্য হিসেবে বিবেচিত হবে নিশ্চিতভাবেই। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।